হ্যালো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে আপনাদের চলে এসেছি নাটোরের লালপুরে অবস্থিত গ্রিন ভ্যালি পার্কে। এবং গ্রিন ভ্যালি পার্কে বড়দের থেকে শুরু করে ছোটদের পর্যন্ত বিভিন্ন রকম রাইডস থেকে শুরু করে বিভিন্ন সেলফি তোলার জায়গা এবং বড়দের থেকে অনেক কিছু জায়গা আছে, জিনিস আছে যেখানে বড়দের করতে পারবে। এখানে বিভিন্ন ফুলের সমারোহ সৃষ্টি করা হয়েছে, এখানে বিভিন্ন ঝর্ণা রয়েছে, এরকম পিকনিক স্পট রয়েছে যেখানে আপনি ইচ্ছা করলে খাবার রান্না করে ব্যবস্থা করতে পারবেন, বিভিন্ন গেমস আয়োজন করতে পারবেন, বিভিন্ন নাচ গান করে আলোচনা করে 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 আনন্দ করতে পারবেন। এরকম ব্যবস্থা করা হয়েছে। গ্রিন ভ্যালি পার্কটা অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে। আমার পিছনে দেখা যাচ্ছে সেলফি ভালো জায়গা করা হয়েছে, যেখানে গ্রিন ভ্যালি পার্ক লেখা আছে। এরকম বিভিন্ন জায়গা করা আছে যেটা আপনাদেরকে আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। চলো বন্ধুরা, আমরা দেখি।
আসসালামু আলাইকুম। প্রথমে কথা শুনে বুঝতেই পারছেন আজকে চলে এসেছি অত্যন্ত সুন্দর এবং সজ্জিত, বেশ নামকরা আলোচিত পার্ক গ্রিন ভ্যালি পার্ক, যা নাটোর জেলায় লালপুর উপজেলায় অবস্থিত। চলুন পার্কের সৌন্দর্য দেখার সাথে সাথে জেনে নিই পার্কের ইতিহাস এবং পার্কের টুকিটাকি সব বিষয়গুলো। পার্কটি প্রাকৃতিকগতভাবে এবং কৃত্রিমভাবে দুভাবে বেশ জনপ্রিয়। নাটোর জেলার লালপুর উপজেলার সদর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত গ্রিন ভ্যালি পার্ক একটি চমৎকার বিনোদন কেন্দ্র। প্রায় 123 বিঘা জায়গার উপর নির্মিত গ্রিন ভ্যালি পার্কটিতে সকল বয়সী দর্শনার্থীদের চিত্র বিনোদনের জন্য বিভিন্ন আকর্ষণীয় রাইডের মধ্যে আছে মিনি ট্রেন, বুলেট ট্রেন, নাগরদোলা, merry go ride, pirate ship, honey swing, speed boat, paddle boat সহ বহু নান্দনিক রাইড। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য বর্ণিত মনোরম পরিবেশের এই পার্কের প্রায় 30 একর জায়গা জুড়ে একটি নয়নাভিরাম লেক রয়েছে।
গ্রিন ভ্যালি পার্কের অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে আছে shooting spot, picnic spot, adventure rides, concert এবং প্লেগ্রাউন্ড, সার্বক্ষণিক নিরাপত্তা ও বিদ্যুৎ ব্যবস্থা। নামাজের জন্য রয়েছে অত্যন্ত সুন্দর এবং মার্জিত একটি মসজিদ। ডেকোরেটর যারা আগত দর্শনার্থীরা যাতে তাদের আসবাবপত্র, খাবার জিনিসপত্র, খাবার প্লেট, হাঁড়ি পাতিল যদি এখান থেকে নিয়ে যায়, সেখানে একটি ডেকোরেটরও রয়েছে। কার পার্কিংয়ের জায়গা, অত্যন্ত সুস্বাদু এবং মার্জিত রূপের ক্যাফেটেরিয়া, শপ, সভা সেমিনার স্থান এবং একটি আবাসিক স্থানও ব্যবস্থা আছে। যদি কেউ এখানে থাকতে চায় সে ব্যবস্থাও আছে। গ্রিন ভ্যালি পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 50 টাকা থাকলেও 2024 সালে এটি 10 টাকা বেড়ে এখন জনপ্রতি 60 টাকা করা হয়েছে। পার্কটি প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত উন্মুক্ত থাকে। বলে রাখা ভালো এবং জেনে রাখা ভালো, ঋতু পরিবর্তনের সাথে পার্ক খোলার সময় পরিবর্তিত হয়। এখানে লেকের বিভিন্ন ধরনের ওয়াটার পার্ক রয়েছে এবং ওয়াটার পার্কের টিকিট 250 টাকা, যেটা 12টা থেকে 4টা পর্যন্ত। ওয়াটার পার্ক লকার ফি আছে, যেটা 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত আপনি পেয়ে যাবেন। সর্বমোট 16টি রাইড রয়েছে। প্রতিটি রাইডের টিকিট 30 থেকে 60 টাকা পর্যন্ত। গাড়ি পার্কিং ফি 10 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। এবং পার্কটি এতটাই বিশাল যে একটি দিন পুরো আপনি খুব আনন্দের সাথে এবং
আপনারা কোথা থেকে এসেছেন?
জয়পুরহাট, জয়পুরহাট থেকে আসছি।
ফ্যামিলি নিয়ে এসেছেন ঘুরতে, ঘোরার জন্য?
না, স্টুডেন্টদের নিয়ে আসছি।
কেমন লাগছে পার্ক? পার্কের সম্বন্ধে কিছু বলেন।
হ্যাঁ, পার্ক খুব মনোমুগ্ধকর, মনোরম পরিবেশ, খুব ভালো লাগলো পার্ক। ইভটিজিং মুক্ত।
এগুলো আপনার স্টুডেন্ট?
হ্যাঁ।
আপনাদের কেমন লাগলো পার্ক?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
পার্কটিতে রয়েছে ছোট ছোট ছাউনি, যেখানে রান্না করে দলবদ্ধভাবে খাবার ব্যবস্থাও করতে পারবেন। কিন্তু প্রত্যেকটা জায়গা জন্য আপনাকে নির্দিষ্ট পরিমাণ ভাড়া দিতে হবে। অর্থাৎ যতটুকু জায়গা আপনি নেবেন সেখানে বসে আনন্দ উপভোগ করতে, নাচ গান করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। সেই জায়গার জন্য আপনার জন্য এবং আপনার গ্রুপের জন্য নির্ধারিত থাকবে। একটি দিনের জন্য সেই জায়গাটা পার্ক কর্তৃপক্ষ থেকে ভাড়া নিতে পারবেন। এখানে যেমন আগত কিছু দর্শনার্থীরা তারা সময় উপভোগ করে বিভিন্ন খেলাধুলার মাধ্যমে তাদের আনন্দ উল্লাস প্রকাশ করছে এবং তাদের আনন্দ সময়টা পার করতেছে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা রাজশাহী থেকে আসছি।
রাজশাহী পার্ক দেখতে?
রাজশাহী শহরে, হ্যাঁ, পার্ক।
পার্ক কেমন লাগলো?
ভালো লাগলো দেখতে।
সব দেখা হয়েছে?
সব দেখা হয়নি, দেখতেছি, যা দেখলাম মোটামুটি অনেক সুন্দর।
একটি দিন পার করার জন্য পার্কটি আসলেই অসাধারণ।
বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে একটি ফুল দিন এখানে অত্যন্ত আনন্দের সাথে এবং মনোরম পরিবেশ দেখতে দেখতে পার করা যাবে। রয়েছে পার্কের মধ্যে ফুলের একটি বাগান, যে বাগানে বিভিন্ন রকম ফুল দিয়ে এবং বিভিন্ন রকম উদ্ভিদ দিয়ে, অর্থাৎ গাছগাছালি দিয়ে বিভিন্ন রকম জিনিস করা আছে। সেটা দেখার জন্য আপনাকে 20 টাকার টিকিট দিয়ে সেখানে প্রবেশ করতে হবে এবং আশা করি সেই জায়গায় প্রবেশ করে আপনি বিমোহিত হবেন এবং 20 টাকার টিকিট মূল্য রাখা আমার কাছে মনে হয় তাদের জন্য খুব কম রাখা হয়েছে এবং এখানে আনন্দ বা এখানকার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ দেখে মুগ্ধ হবে যে কোনো দর্শনার্থী। চলুন যাওয়া যাক এখানে কিভাবে আসবেন। রাজধানী ঢাকা থেকে ঈশ্বরদী বাঘা রুটে চলাচলকারী বাসে বাঘানগর স্থানে নেমে সেখান থেকে সিএনজি নিয়ে লালপুর যাওয়া যায়। বাস ভেদে এসব বাসের ভাড়া লাগবে 600 থেকে 700 টাকা। রাজশাহী থেকেও চারঘাট বাঘাগামী বাসে বাঘা যেতে পারবেন। এছাড়া নাটোর বাইপাস হতে লালপুর যাওয়ার বাস পাওয়া যায়। আর ট্রেন যেতে হলে চাইলে আব্দুলপুর রেলওয়ে জংশন নামতে হবে। আব্দুলপুর রেলওয়ে জংশন থেকে গ্রিন ভ্যালি পার্কের দূরত্ব প্রায় 12 কিলোমিটার। সেখান থেকেও অটো বা সিএনজি পেয়ে যাবেন অনায়াসে। যদি কেউ নাটোরে এসে রাত্রি যাপন করতে চান, নাটোরে মোটামুটি ভালো মানের আবাসিক হোটেল ও বোর্ডিং রয়েছে। হোটেল ভিআইপি, হোটেল রুশখানায় সিঙ্গেল কিংবা ডাবল কেবিনের ভাড়া 250 থেকে 600 টাকা। এছাড়া যোগাযোগ করতে পারবেন সার্কিট হাউস নাটোর, নাটোর সদর, ডাকবাংলো, hotel Prince, Natore boarding, hotel Raj কিংবা মিল্লাত হোটেল। নাটোরের বিভিন্ন মানের খাবার হোটেলের রয়েছে, রেস্টুরেন্ট, প্রয়োজনীয় খাবার খেতে পারবেন। কম খরচে যাওয়ার জন্য ইসলামে প্রচুর হোটেল, রেলওয়ে স্টেশনের কাছে নয়ন হোটেলের খাবারের বেশ সুনাম রয়েছে। এছাড়া নাটোর ভ্রমণকালে চলনবিল এবং রানী ভবানীর রাজবাড়ি এবং সুস্বাদু মাছ খাওয়ার সুযোগ মোটেও মিস করবেন না। সেই সাথে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা খেয়ে নিয়েও যেতে পারবেন।
প্রত্যেক পার্কটির প্রত্যেকটি জায়গায় বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং অদ্ভুত ভালো লাগার মতন সৌন্দর্য তৈরি করা আছে। যেমন এখানে এটিকে ফুলের বাগান এবং ফুলের বিভিন্ন রকম টব দিয়ে, ফুলের বিভিন্ন রকম জিনিস দিয়ে, সাথে পুতুল বা বিভিন্ন ভাস্কর্য দিয়ে সাজানো গোছানো রয়েছে, যা আপনাকে বা যে কোনো পর্যটককে মুগ্ধ করবে। এই পার্ক ছাড়া নাটোরে রয়েছে আরও বিভিন্ন দর্শনীয় স্থান, যা আমার অন্যান্য ভিডিওতে দেওয়া রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নাটোর রাজবাড়ি, দিঘাপাতি রাজবাড়ি বা গণভবন, মারিয়া ধর্মপল্লী, জোয়ারি জমিদার বাড়ি, নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার দোকান, যা প্রায় ২৫০ বছর আগে শুরু হয়েছিল। সেই বিখ্যাত দোকান এখনও রয়েছে নাটোর বাজারে। যদি কেউ সেই বিখ্যাত এবং নামকরা কাঁচাগোল্লা সংগ্রহ করতে চান, সেক্ষেত্রেও পারবেন। পার্কটির একটি উঁচু স্থান করা আছে, এই সেই উঁচু স্থান, এবং এখানে যে কেউ উঠে সর্বোচ্চ চূড়ায় গিয়ে দেখতে পারবেন পুরো পার্কটি এক পলকে, অর্থাৎ পার্কের কোন দিকে কি আছে হয়তো সেটা বুঝতে না পারলেও এই চূড়ায় বা এই উঁচু স্থানটিতে উঠে দেখতে পারবেন গ্রিন ভ্যালি পার্কের পুরো সৌন্দর্য এক পলকে। সাথে সাথে দেখতে পাবেন এই পার্ক, এই চূড়ার চারপাশে তৈরি হচ্ছে ফুলের সমারোহ, অর্থাৎ শীতকাল ফুলের সমারোহ হয়, বিভিন্ন রকম ফুল এই সময়তে রাঙিয়ে তুলে।
গ্রামীণ পরিবেশের সেই ঐতিহ্য, তেলের গরু টান দিয়ে তেলের সরিষার তেল বা তেলের ঘানি, যেটাকে আবার গ্রাম্য ভাষায় বলা হয়, এখানে তার একটা ভাস্কর্য করা আছে। কামার ব্যস্ত লোহা, দা, কুড়াল তৈরিতে, এমন একটি দৃশ্য। এবং পাশেই একটি বৃদ্ধা, যেটা আমাদের দিকে অর্থাৎ নাটোরে পোকা বলে, সে টান দিচ্ছে এবং দুইজন কামার ব্যস্ত আছে তাদের কার্যক্রমে। অসাধারণ ভাস্কর্য। হয়তো এখন দিন যত যাচ্ছে এসব ভাস্কর্য দেখে বুঝতে হবে তখন অতীতের কি ছিল। দিন দিন কালের পরিক্রমায় এই কামার বা এ ধরনের পরিবেশ হারিয়ে যাচ্ছে এবং এই জায়গা থেকে বের হওয়ার জন্য একটি গুহার মধ্যে দিয়ে যেয়ে বের হতে হবে। জায়গাটি একটু অন্ধকার, অর্থাৎ একটি প্রাণীর গডজিলা বা এটা বা ড্রাগন হয়তো বলে, এই ড্রাগনের পেটতে বেরোতে হবে। এসব নতুন তৈরি হচ্ছে, এখনো কর্মত কার্যক্রম নির্মাণাধীন অবস্থায় রয়েছে, এখনো এসব কাজ শেষ হয়নি। একটি ফোয়ারা রয়েছে বা ঝর্ণা বলতে পারা যায়, যা জীবন্ত মনে হয়। মনে হচ্ছে যে এক জঙ্গলে বা কোনো ঝর্ণায় আমরা গেছি এবং এটি এতটাই প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্লগ। গ্রিন ভ্যালি পার্কের ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মধ্যে জানালে উপকৃত হব, বা কমেন্টস করতে ভুল করবেন। পার্কের ঠিক শেষ মুহূর্তে বের হচ্ছিলাম, তখন দেখলাম যে এরকম একটা মসজিদ পার্কটিতে অবস্থান করছে। যদি কেউ নামাজ পড়তে চায় সেক্ষেত্রে এই মসজিদে এসে নামাজ পড়তে পারবে।
মসজিদটিও বেশ সুন্দর, মনোরম পরিবেশ। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।